আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। ঢাকায় সমাবেশ করবে বিএনপি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা প্রত্যাহার এবং ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে ঢাকায় সমাবেশ করবে বিএনপি। এরপর জানিয়ে দেব ভোটাধিকার প্রতিষ্ঠা করেই তারপর নির্বাচনে যাব আমরা, বলছেন সালাম আজাদ। জানাবো লোডশেডিংয়ে জনজীবন বিপর্যস্ত, বলছে বাংলাদেশ জামাত ইসলাম। এদিকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে দাওয়াত পাবে বিএনপি, বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে বজ্রপাতে ছয় জেলায় আটজনের মৃত্যু। দেশের ছয় জেলায় বজ্রপাতে আটজনের মৃত্যু হয়েছে। সোমবার ছয় মে সকাল থেকে বিকেল পর্যন্ত বৃষ্টির সঙ্গে বজ্রপাতে শরীয়তপুরে দুই উপজেলায় তিনজন, সিলেটের কানাইঘাটে একজন, মৌলভীবাজারের কমলগঞ্জে একজন, নেত্রকোনায় আটপাড়া একজন এবং ফরিদপুরের মধুখালীতে একজন, হবিগঞ্জের বাহুবলে একজনের মৃত্যু হয়েছে। কালবেলার জেলা প্রতিনিধিদের পাঠানো খবরে বিস্তারিত আসছে। সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবং সর্বশেষ জানিয়ে দিব ছুরিকাঘাতে ছাত্রলীগ নেতা খুন। কক্সবাজারের টেকনাফে ছুরিকাঘাতে রাকিব শাহরিয়ার মুরাদ নামে এক ছাত্রলীগ নেতা খুন হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ঢাকায় সমাবেশ করবে বিএনপি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা প্রত্যাহার এবং ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ সকল রাজবন্দির মুক্তি দাবিতে ঢাকায় সমাবেশ করবে বিএনপি। সোমবার ছয় মে সন্ধ্যায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য দপ্তরের চলতি দায়িত্ব সাইদুর রহমান মিন্টু স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। দলীয় সূত্র জানায়, আগামী দশই মে ঢাকায় সমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হবে। ওই দিন বিকেল চারটায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামের সভাপতিত্বে এবং সদস্য সচিব রফিকুল আলম মজনুর সঞ্চালনায় কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে থাকবেন দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এছাড়াও বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি নাসির উদ্দিন আহমেদ পিন্টুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আগামী বুধবার আটই মে দলের ঢাকা মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় মিলাদ এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
ভোটাধিকার প্রতিষ্ঠা করেই নির্বাচনে যাব বলছেন সালাম আজাদ। বিএনপি ঢাকা মহানগরের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেছেন, ভোটাধিকার এবং গণতন্ত্র পুনরুদ্ধার করেই দেশের প্রতিটি নির্বাচনে বিএনপি অংশ নেবে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, আমরা ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের অধীনে দু হাজার চোদ্দ সালে একতরফা, দু হাজার আঠারো সালে দিনের ভোট রাতে দেখেছি, সর্বশেষ দু হাজার চব্বিশ সালে একতরফা ডামি নির্বাচন দেখেছি। সোমবার ছয় মে বিকেলে আসন্ন উপজেলা ডামি নির্বাচন বর্জন, ভোটারদের ডামি নির্বাচনে নিরুৎসাহিত করার লক্ষ্যে ঢাকা জেলা বিএনপির যৌথ সভায় আব্দুস সালাম আজাদ এসব কথা বলেছেন। এ সময় তিনি বলেন, এই আওয়ামী লীগ সরকারের অধীনে যত নির্বাচন হয়েছে কোনো নির্বাচনেই দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পায়নি। আমরা সরকারের পতন ঘটিয়ে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের প্রতিষ্ঠা করব। ওই নিরপেক্ষ সরকারের অধীনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আব্দুস সালাম আজাদের সভাপতিত্বে এবং ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরীর সঞ্চালনায় আরও বক্তব্য দেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো, সাইদুল ইসলাম বাবলু, কেন্দ্রীয় নেতা ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু, নাজিমুদ্দিন। এতে জেলা উপজেলা বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের শীর্ষ নেতারা অংশ নেন। আব্দুস সালাম আজাদ আরও বলেন, আমাদের দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচনে বিএনপি অংশ নেবে না। দেশের অন্যান্য রাজনৈতিক দল একই ঘোষণা দিয়েছে, সেই অনুযায়ী এই উপজেলা পরিষদ নির্বাচনেও আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভোটদান থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে নিপুণ রায় চৌধুরী বলেন, গত সাতই জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে দেশের পঁচানব্বই ভাগ মানুষ ভোটদান থেকে বিরত ছিল। এটা ছিল নজিরবিহীন ঘটনা। আমরা বিশ্বাস করি ডামি উপজেলা নির্বাচনেও জনগণ যাবে না। জনবিচ্ছিন্ন এই সরকার যে ফাঁদ পেতেছে, এই ফাঁদে পা দিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান নিপুণ। তিনি আরও বলেন, গণতন্ত্রের পক্ষে জিয়া পরিবার এবং দেশের মানুষের ত্যাগ বৃথা যাবে না। বিজয় আমাদের হবে ইনশাল্লাহ। লোডশেডিংয়ে জনজীবন বিপর্যস্ত বলছে জামাত। সারা দেশে বিদ্যুতের ভয়াবহ লোডশেডিংয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে bangladesh জামাত ইসলাম। সোমবার ছয় মে জামাতের সেক্রেটারি জেনারেল এবং সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিজ্ঞপ্তিতে এই সব তথ্য উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, দেশে অব্যাহত লোডশেডিং এবং বিদ্যুৎ খাতে ভয়াবহ বিপর্যয়ের কারণে জনজীবন আজ বিপর্যস্ত। একদিকে প্রচণ্ড গরমে মানুষের জীবন দুর্বিষহ, অপরদিকে ঘন ঘন লোডশেডিংয়ে মানুষের জীবনকে অসহনীয় করে তুলেছে। এ জামাত নেতা বলেন, তীব্র গরমে অনেক মানুষই অসুস্থ হয়ে পড়ছে। এমন অবস্থায় কুইক রেন্টালের মতো জনস্বার্থ বিরোধী চুক্তি বাতিল এবং বিদ্যুৎ খাতের দুর্নীতি এবং সকল প্রকার অব্যবস্থাপনা দূর করে অবিলম্বে বিদ্যুৎ সমস্যা সমাধানের কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। মিয়া গোলাম পরোয়ার আরও বলেন, বর্তমানে গ্রামে আট থেকে বারো ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ থাকে না, কিন্তু সময়ের জন্য আসে আবার চলে যায়। বিদ্যুতের অভাবে সেচের পাম্পগুলো অধিকাংশ সময় বন্ধ রাখতে হচ্ছে, ফলে পানি সেচ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। কৃষক ফসল ফলাতে পারছে না। রাজধানী ঢাকার অধিকাংশ এলাকায় পানির সংকট দেখা দিয়েছে। দীর্ঘ লাইন ধরে পাম্পগুলো থেকে খাবার পানি পাওয়া যাচ্ছে না। বিদ্যুৎ না থাকায় পাম্পগুলো পানি সরবরাহ করতে পারছে না। তিনি আরও বলেন, বিগত পনেরো বছরে বিদ্যুৎ খাতে সরকারের ভয়াবহ দুর্নীতি, লুটপাট এবং অনিয়মের কারণে বিদ্যুৎ খাতে এই নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সরকার দলীয় প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা পরিচালিত কুইক রেন্টালের মাধ্যমে বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করে সরকার হাজার হাজার কোটি টাকা লোপাট করছে। শুরু থেকেই বিশেষজ্ঞগণ কুইক রেন্টালের বিরোধিতা করলেও সরকার সেদিকে কোনো কর্ণপাত করেনি। এ সময় তিনি আরও বলেন, বর্তমান সরকারের আমলে বিগত পনেরো বছরে পাইকারি পর্যায়ে এগারো বার এবং খুচরা পর্যায়ে তেরো বার বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে। অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য সরকার জনগণের উপর বিদ্যুতের মূল্যবৃদ্ধির সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে অর্থনৈতিক ঘাটতি পূরণের অপচেষ্টা চালাচ্ছে। বিদ্যুতের মূল্যবৃদ্ধির ফলে শিল্প এবং কৃষিসহ দেশের গোটা অর্থনীতির উপর চরম বিরূপ প্রভাব করছে। গণবিরোধী সরকার দেশের জনগণকে মেরে নিজেরা বেঁচে থাকার চেষ্টা করছে। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে দাওয়াত পাবে বিএনপি, বলছেন কাদের। আগামী তেইশে জুন আওয়ামী লীগের পঁচাত্তরতম বছরপূর্তির হীরক জয়ন্তী অনুষ্ঠানে বিএনপিকে দাওয়াত দেওয়া হবে বলে জানিয়েছে দলটির সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার ছয় মে বিকেলে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে সম্পাদকীয় মণ্ডলীয় এক সভা শেষে সাংবাদিকদের এ সংক্রান্ত প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আমরা কিন্তু আমাদের গত জাতীয় সম্মেলন সহ সমস্ত অনুষ্ঠানে বিএনপিকে দাওয়াত দিয়েছি। আমাদের প্রতিষ্ঠাবার্ষিকীর আমন্ত্রণপত্র বিএনপিও পাবে, এটা আমি বলতে পারি, অন্যান্য রাজনৈতিক দলও পাবে। এ সময় তিনি বলেন, বিপুল উৎসাহ উদ্দীপনায় আমরা পার্টির হীরক জয়ন্তী উদযাপন করব। ব্যাপকভাবে এটা সংগঠিত করার চিন্তাভাবনা করছি। ইউনিয়ন পর্যায় পর্যন্ত কর্মসূচি হবে। প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে থাকবে তিন দিন ব্যাপী কর্মসূচি। বিদ্যুতের সংকটের কথা বিবেচনা করে আলোকসজ্জা বাদ দিয়েছি। আনন্দ র্যালি করবে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ বিভিন্ন সহযোগী সংগঠন। সেতুমন্ত্রী আরও বলেন, তেইশে জুন বিকেলে সোহরাওয়ার্দী উদ্যানে আলোকসভা আলোচনা সভা হবে। আলোচনা সভার আগে আধা ঘন্টা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। দুপুরে সব ধর্ম মন্ত্রণালয় বিশেষ প্রার্থনা হবে। বিশেষ স্মরণিকা প্রকাশ করা হবে। প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন সবুজ ধরিত্রী কর্মসূচি নিয়েছি। সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করবে ওয়ার্ড পর্যায় পর্যন্ত। এ সময় এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচনে প্রার্থী হতে চাওয়া মন্ত্রী এবং সংসদ সদস্যদের পরিবারের সদস্যদের নিবৃত্ত করতে দলের সাংগঠনিক বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নেতারা চেষ্টা চালিয়ে যাবেন। তারা সক্রিয় উদ্যোগে রয়েছেন। যারা ডিসিপ্লিন ভাঙবে সময় মতো তাদের কোনো না কোনো শাস্তি পেতেই হবে। ওবায়দুল কাদের বলেন, আমাদের অ্যাকশন কোনো না কোনোভাবেই তাদের উপর প্রয়োগ করা হবে। সত্তর জনের বেশি সংসদ সদস্যকে মনোনয়ন না দেওয়া, আগের মন্ত্রী পরিষদের পঁচিশ জনকে নতুন ক্যাবিনেটে না রাখা কি এর উদাহরণ নয়? তিনি বলেন, আগে যারা এভাবে দলীয় শৃঙ্খলা ভঙ্গের চেষ্টা করেছিল তারা কিন্তু এখন মন্ত্রী পর্যায় থেকে বাদ পড়েছে। সুতরাং এবারও যারা এভাবে অন্যায় করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, Bangladesh এর গণতন্ত্রকে উনিশশো পঁচাত্তর থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত ধ্বংস করেছে তারা। প্রহসনের নির্বাচন, এক কোটি ভুয়া ভোট, হেনা ভোট তাদেরই সৃষ্টি। গণতন্ত্রকে শৃঙ্খলামুক্ত করার কাজ শেখ হাসিনাই করছেন। বিএনপি মাগুরা মার্কার পনেরো ফেব্রুয়ারি নির্বাচন করছে। বিএনপি গণতন্ত্রের কোনোদিন আগ্রহ বিএনপির ছিল না। গণতন্ত্রকে ম্যাচুরিটি দেওয়ার জন্য আওয়ামী লীগ সরকারের আপ্রাণ চেষ্টা চলছে। এ সময় আরও উপস্থিত ছিলেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি, মাহবুব আলম হানিফ, সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসাইন, সাংস্কৃতিক সম্পাদক অসীম কুমার উকিল প্রমুখ।